হ্যাঁ।
বিসিএস কোন?
ওটা করছে হলো আমার ছেলে।
কোন বিসিএস? কত বিসিএস?
আমাদের বিসিএসটা হলো মডার্ন হার্বাল থেকে করা।
কততম বিসিএস?
ওটা
কাগজ, প্রেসক্রিপশনটা দেন।
এই যে মডার্ন হার্বালে।
বিসিএস এর কাগজ কই?
নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে প্রাকবীন সাংমা নামে এক ভুয়া ডাক্তারকে 15 দিনের জেল এবং নগদ 15,000 টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার দুপুরে উপজেলার ফান্দা বাজারে প্রাকবীন সাংমার ব্যক্তিগত চেম্বারে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মিজানুর রহমান এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এই ব্যাপারে দুর্গাপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি ফান্দা বাজারে প্রাকবীন সাংমা নামে একজন ভুয়া ডাক্তার দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগীদের প্রতারিত করে আসছে। ঘটনাস্থলে এসে দেখি তার সকল সার্টিফিকেট ভুয়া এবং উনি এমবিবিএস কি এটাই জানে না। তারপর তাকে 15,000 টাকা জরিমানা এবং 7 দিনের জেল দেওয়া হয়েছে।
পূর্ব অভিযোগের ভিত্তিতে আমরা মোবাইল কোর্ট সহ অভিযান পরিচালনা করি। সেখানে প্রবীণ সাংমা নামে একজন ব্যক্তি, উনি কোনো ধরনের ডিগ্রি ছাড়াই নিজের নামের পূর্বে ডাক্তার লিখে মানুষকে প্রতারিত করেছেন। সে দ্বারাই অভিযোগের প্রেক্ষিতে মোবাইল কোর্টে তার যে অভিযোগ ছিল সেগুলো সত্য প্রমাণিত হয়। মোবাইল কোর্টের মাধ্যমে তাকে 7 দিনের জেল এবং 15,000 টাকা অর্থদণ্ড করা হয়েছে।